সুধী দর্শকবৃন্দ ও সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ববার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও আপনাদের কাছে সেই মেডিকেল বুলেটিন থেকে দু একটা কথা তুলে ধরছি। আপনারা বারবার ভাবনা চিন্তা করে দেখবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন। আমরা জানি বিজ্ঞানের চরম উদ্দেশ্য হলো এমন একটি তত্ত্ব দান করা যে তত্ত্ব সম্পূর্ণ মহাবিশ্বকে ব্যাখ্যা করতে পারে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের তত্ত্ব ও তথ্য দিয়ে আমরা শরীরের বিভিন্ন ঘটনাবলীকে বুঝতে পারি এবং ব্যাখ্যা করতে পারি, কিন্তু আয়ুর্বেদের যুগের বিজ্ঞানের নীতিমালা দিয়ে আমরা তা পারি না। আজকের বিজ্ঞানের আলোকেই আমাদের ওষুধগুলি ঔষধি গুণসম্পন্ন গাছগাছড়ার অনুসন্ধান চালাতে হবে। এই পদ্ধতি অনুসরণ করার অর্থ আয়ুর্বেদের ঘটনাবলী বা দেশজ পদ্ধতির চিকিৎসা কখনোই নাকচ হয়ে যায় না, বরং দেশজ পদ্ধতি গ্রহণের ক্ষেত্রে নতুন দিগন্ত খুলে যায়। আপনারা বুঝতেই পারছেন যে বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে আধুনিক ওষুধ বিজ্ঞানের অগ্রগতি ঘটে থাকে। অতএব বিজ্ঞান যত এগোবে, চিকিৎসা তত এগাবে। তাই যাতে সবাই সুস্থ জীবনযাপন করতে পারেন তার উদ্দেশ্যে আপনারা ভাবনা চিন্তা করে ওষুধ খাবেন, ভাবনা চিন্তা করে ডাক্তার দেখাবেন, সব কিছুই চিন্তা ভাবনা করবেন, বিচার বিশ্লেষণ করবেন, তবেই এগোবেন। এবং এইভাবে আপনারা সব কিছু বুঝে চললে আপনাদের জীবনে বহু উপকারে লাগবে। এ সম্বন্ধে আপনারা অনেক কিছু মেডিকেল বুলেটিন থেকে জেনে গেছেন, জেনে গেছেন পত্রপত্রিকা থেকে। আপনারা আমার থেকে অনেক কিছুই বেশি জানেন, আর বিশেষ কিছু বলছি না। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নেব অনন্ত বিশ্ববার্তা থেকে। তার আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, যাতে আমার এই ভিডিওটা জনসাধারণের মধ্যে পৌঁছে যায়, তার জন্য দয়া করে শেয়ার করবেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব করবেন আপনাদের সামনে যাতে আগে পৌঁছে যায় তার জন্য। আর বিশেষ কিছু বলছি না, বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee.